লাস্ট টি টোয়েন্টি সিরিজটা কিছুটা আমাদের কনসিস্টেন্সির ওই জায়গাটাতে দেখলাম একটু একটু কিছুটা বাধা পড়লো। চারটা সিরিজ জিতেছে আমাদের দল টি টোয়েন্টিতে পরপর, এরকম সাধারণত আমরা দেখি না এতটা কনসিস্টেন্সি, সেখানে কিছুটা বাধা পড়লো। এটা নিশ্চয়ই কিছুটা কিছুটা হতাশার, বাট এগুলো বোধহয় মেনে নিতে হবে যে এখানে অনেক সময় ভালো পারফরমেন্স হবে, অনেক সময় হবে না। তবে যেই ফ্লোতে ছিল আমাদের দল, সেখানে বোধহয় আরও বেটার বেটার পারফরমেন্স আমরা আশা করেছিলাম, specially in terms of batting. ব্যাটিংয়ে বোধহয় যেই রান আমাদের দলকে চেজ করতে হয়েছে বা যে রান করার সুযোগ ছিল সে রান আমরা বোধহয় করতে পারিনি। রিসেন্টলি আমরা যে শক্তি দেখিয়েছি আমাদের ব্যাটিংয়ে, সেটা আমরা এখানে পাইনি দেখাতে। প্রথম ম্যাচেই আমাদের খুব ভালো একটা অবস্থানে ছিলাম, শেষের দুই ওভারে ওয়েস্ট ইন্ডিজ যে রান করলো বা তিন ওভারে যে রান করলো, সেটা সেটা আমাদের কিছুটা ম্যাচ থেকে সরিয়ে দিল। দ্বিতীয় ম্যাচে ঠিক উল্টা চিত্রটা আমরা দেখেছি, ওরা অনেক রান করতে পারতো, কিন্তু সেখানে আমাদের বলারদের কৃতিত্বের কারণে আমরা অল্প রান রাখতে পেরেছিলাম। কিন্তু এই জায়গাটাতেই ব্যাটিংয়ে আমরা যথেষ্ট ভালো করতে পারিনি, যেটা যেটা কিছুটা উদ্বেগের। বাট এমন হতে পারে, আমরা আশা করবো যে যারা এতদিন কনসিস্টেন্টলি ভালো ব্যাটিং করে এসছে তারা আবার করবে। তামিমকে আমরা দেখেছি, তামিম জুনিয়রকে দেখেছি, দারুণ খেলেছে দুটো ইনিংস। ইন্ডিভিজুয়ালি প্র্যাকটিস করার ব্যাপারে যথেষ্ট আগ্রহ দেখায়। খুব আনফর্চুনেট যে ক্রিকেট বোর্ডের কিছু কিছু ফ্যাসিলিটি আছে যেটা কিছুটা মানানসই, কিন্তু বাইরে খুব বেশি মানানসই সুযোগ সুবিধা আছে আসলে সেটা সত্যি কথা নয়। আসলে আমাদের কিছু কিছু উইকেট আছে যেগুলো আমরা ভালোভাবে প্রিপেয়ার করার চেষ্টা করি, যেন উইকেটে ভালো বাউন্স থাকে, ভালো বেস থাকে, এবং সেটা কিন্তু ব্যবহার করে আমাদের খেলোয়াড়রা। আমরা দেখি যে প্রায় ওরা ইন্ডিভিজুয়ালি আসে, নেট বলারদের নিয়ে নেটে প্র্যাকটিস করে এবং নিজেদের নিজেদের ডেভেলপ করার চেষ্টা করে। ক্রিকেট বোর্ডের এটা দায়িত্ব যে ভালো করে ওদেরকে সেই সুযোগ সুবিধাগুলো তৈরি করা, এবং ওদের নিজস্ব একটা দায়িত্ববোধ তো আছেই, যেখানে ওরা ভালো করতে পারবে ওরা ওখানে যাবে। আমরা কিন্তু রিসেন্টলি দেখেছি দু একজন খেলোয়াড়কে দেশের বাইরে গিয়েও কিছু কিছু কোচের সাথে, কয়েকজন কোচের সাথে তারা কাজ করেছে এবং সময় কাটিয়েছে অ্যাট their own cost, এবং এতে বোঝা যায় তাদের মধ্যে মানসিক পরিবর্তন আসছে এবং ওরা নিজের থেকে উদ্যোগ নিচ্ছে নিজেদের ডেভেলপ করার। যেটা এটা এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য। এক যখন নতুন আসে তাদের কোনো এক্সপেকটেশন থাকে না, তারাও ফ্রি মাইন্ড নিয়ে খেলতে পারে, ক্লিয়ার হেড নিয়ে খেলতে পারে, তাদের ব্যাপারে বিপক্ষ দলেরও অনেক কম কম জানাশোনা থাকে। তারপরে আস্তে আস্তে সফলতা তো একটা এক্সপেকটেশন একটা তৈরি করে, প্লাস বিপক্ষ দলও কিন্তু তাদের নিয়ে গবেষণা করে, সবকিছু মিলিয়ে এক ধরনের চাপ তৈরি হয়। বাট মান ভালো থাকলে তারা কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে পারে, তারা নতুন পথ আবিষ্কার করে এবং সেখান থেকে বেরিয়ে আসে। আশা করবো যে জাকের আলীও সেটা করতে পারবে। ওর স্ক্যানিং হয়ে গেছে অলরেডি, আজকে বোধহয় আরো আরো কিছু পরীক্ষা নিরীক্ষা হবে, তারপর আমরা বলতে পারবো আসলে অবস্থাটা কি।
না, ছায়া কমিটিতে কোনো সুযোগ নেই। বিসিবিরই প্রত্যেকটা কমিটিতে স্ট্যান্ডিং কমিটি আছে এবং সেই স্ট্যান্ডিং কমিটি যখন পূর্ণাঙ্গ রূপে কাজ করবে তারাই সব সিদ্ধান্ত নেবে। এখানে ছায়া কমিটি হওয়ার কোনো সুযোগ নেই। বা যেটা হয় যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এখানে অনেক এক্স ক্রিকেটার আছে, অনেক বললাম না, কিছু সংখ্যক এক্স ক্রিকেটার আছে যাদের যথেষ্ট অভিজ্ঞতা আছে এবং তারা যথেষ্ট সময় কাটিয়েছে ক্রিকেট বোর্ডে। যে কোনো বিষয়ে তাদের সাথে আলোচনা হতে পারে। সেটা সেটা একটা, আমি যদি একটা বিদেশি কোচ নিতে চাই, হেড কোচ নিতে চাই, একটা স্পেশাল কমিটি করে সেটা করা যেতে পারে। আমরা যদি একজন ক্যাপ্টেন নির্বাচন করতে চাই, সেটা স্পেশাল একটা কমিটি করে সেটা করা যেতে পারে। এসব হতেই পারে। তার মানে এই না যে স্ট্যান্ডিং কমিটিটাকে অবমূল্যায়ন করার কোনো সুযোগ আছে। ব্যাটিং কোচের ব্যাটিং কোচের ব্যাপারটা যে এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, আমাদের তো চলছে। অনেক দেশেই আছে যেখানে হয়তো সাদা বলের জন্য একজন কোচ থাকে, এরা লাল বলের জন্য একজন কোচ থাকে। এই ধরনের আলাপ আলোচনা আমরা সবসময় করি যে আমাদের এখানে আমরা কি করতে পারি, ব্যাপারটাকে আরো কতটা বিস্তৃত করা যায়। সিরিজ ওরা জিতেছে এবং এই প্রথম ওরা একটা সিরিজ হারলো। আমার মনে হয় না কোনো ফাইভ বলা যায় যে ওরা পাথর আছে।
স্যার, আমরা সিরিজ জিতছি, কিন্তু আসলে আমাদের মিডল অর্ডার ব্যাটারদের যে পারফরম্যান্স, কতটুকু স্যাটিসফ্যাক্টরি?
না শেষ করে দিন। আমার মনে হয় আর কন্টিনিউ করা যাবে। Thank you.